খুলনায় ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে, যেখানে নদীর বাতাস এসে মন ছুঁয়ে যায়। আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যার নাম শুনলেই মনে হয় শান্তি আর আরাম। এই ভিডিওতে জানব খুলনার জনপ্রিয় প্রশান্তি ক্যাফে সম্পর্কে সবকিছু: পরিবেশ, অবস্থান, খাবার, অভিজ্ঞতা এবং কেন মানুষ বারবার এখানে ফিরে আসে। ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের নিকট আমার অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশান্তি ক্যাফে অবস্থিত খুলনা শহরের লবণচরা রোড এলাকায়, রূপসা নদীর একেবারে ধারে। এই লোকেশনটাই ক্যাফেটির সবচেয়ে বড় আকর্ষণ। নদীর পাড়ে বসে কফির কাপে চুমুক। খুলনা শহরের জীবনে এমন অভিজ্ঞতা খুব বেশি জায়গায় পাওয়া যায় না। প্রশান্তি ক্যাফের পরিবেশ মূলত খোলা ও প্রাকৃতিক। এখানে ইনডোরের পাশাপাশি আউটডোর সিটিং রয়েছে। নদীর দিকে মুখ করে বসার ব্যবস্থা থাকায় সন্ধ্যার সময় বাতাস, আলো আর নদীর ঢেউ সব মিলে এক ধরনের প্রশান্ত অনুভূতি দেয়। অনেক দর্শনার্থীদের মতে এই ক্যাফেটি ছবি তোলার জন্যও বেশ জনপ্রিয়। বিশেষ করে সূর্যাস্তের সময় জায়গাটি আরও সুন্দর হয়ে ওঠে। প্রশান্তি ক্যাফেতে মূলত পাওয়া যায় কফি, চা, হালকা নাস্তা এবং ক্যাফে টাইপ খাবার। এটি কোনো ফাস্টফুড রেস্টুরেন্ট নয়, বরং আড্ডা ও সময় কাটানোর জন্য তৈরি একটি ক্যাফে। খাবারের মান নিয়ে সাধারণভাবে দর্শনার্থীদের অভিজ্ঞতা ইতিবাচক, তবে এটি বিলাসবহুল বা বিশাল মেনুর জায়গা নয়। এখানে আসার মূল কারণ পরিবেশ ও অভিজ্ঞতা। প্রশান্তি ক্যাফেতে সাধারণত দেখা যায় বন্ধুদের আড্ডা, কাপল, পরিবার, ছবি ও ভিডিও কন্টেন্ট নির্মাতারা। যারা শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চান তাদের জন্য জায়গাটি বেশ উপযোগী। যেহেতু এটি একটি জনপ্রিয় জায়গা, তাই ছুটির দিন বা সন্ধ্যার সময় ভিড় হতে পারে। এছাড়া জায়গাটি খুব বড় নয়, ফলে ব্যস্ত সময়ে বসার জায়গা পেতে কিছুটা সময় লাগতে পারে। তবে যারা প্রকৃতি আর নদীর ধারে সময় কাটাতে চান তাদের কাছে এই বিষয়গুলো বড় সমস্যা হয়ে দাঁড়াবে না। প্রশান্তি ক্যাফেতে যাওয়ার সবচেয়ে ভালো সময় বিকেল, সূর্যাস্তের আগে বা পরে। এই সময় নদীর দৃশ্য সবচেয়ে সুন্দর থাকে এবং পরিবেশও আরামদায়ক হয়।
সব মিলিয়ে বলা যায়, প্রশান্তি ক্যাফে খুলনার একটি শান্ত ও নান্দনিক ক্যাফে স্পট। এটি খাবারের চেয়ে বেশি পরিচিত এর পরিবেশ, নদীর দৃশ্য এবং প্রশান্ত অভিজ্ঞতার জন্য। যদি আপনি খুলনায় থাকেন এবং ব্যস্ততার মাঝে একটু নিঃশ্বাস নিতে চান, তাহলে একবার হলেও এই জায়গাটি ঘুরে দেখতে পারেন।